রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে কিনা? অনেক ইয়াং ছেলে মেয়ের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খায়। এই তো রিসেন্টলি এক বোন আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে। তো আমি তো ওইভাবে মেসেজগুলো পড়ি না, আমার পিএস আমাকে মেসেজটা দেখালো। সেখানে সেই বোন লিখেছে, হুজুর ভালোবাসা নিবেন, আমার একটা প্রশ্ন ছিল, আর প্রশ্নটা হচ্ছে রোজা রেখে বয়ফ্রেন্ডের সাথে কথা বললে আমার রোজা ভেঙে যাবে কিনা। তো এই মেসেজটা পড়ে I was realized যে লোকজন আসলে ইসলাম মানতে চায়। ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? কারণ ইসলাম যদি মানতে নাই চাইতো, ইসলামিক শরিয়াকে তারা যদি ফলো নাই করতে চাইতো, এই প্রশ্ন সে আমাকে করতো না। তো তার এই প্রশ্নটার উত্তর হচ্ছে, রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। এর কারণ মুবতিলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না। তবে আমার সাজেশন হচ্ছে যে রিলেশনশিপটাকে এরকম হারাম অবস্থা থেকে হালালে কনভার্ট করে নাও।
পরিবারের বোঝা যখন মাথায় চলে আসে, মানুষ তখন রঙিন পৃথিবীর স্বাদ ভুলে যায় এবং পরিবারকে সুখী রাখার জন্য যৌবন বয়সে আমরা যৌবনের যে এনজয়টা আছে, এটাও আমরা পরিবারের জন্য ভুলে যাই। ঠিক কিনা বলো যুবকেরা? যখন পরিবারের বোঝা তোমার মাথায় আসবে, তখন দেখবা তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কি তুমি বুঝবা না, দুনিয়ার স্বাদ কি তুমি বুঝবা না। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদেরকে ঘাড় ভাঙা পরিশ্রম করে আমাদের পরিবার চালাতে হয়। ঠিক কিনা বলো যুবকেরা? মনে রেখো, আব্বা আম্মাকে নারাজ করে তুমি যেই মেয়ের রাজকুমারী মনে করে বিয়ে করছো, রাজ রানী মনে করে বিয়ে করছো, এর চেহারা কালকে কাল নাগিনীও হতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন নারী যদি তার সম্মান বুঝতে পারত, যদি তার স্ট্যাটাস বুঝতে পারত, তার বডির সম্মান বুঝতে পারত, তার রূপের সম্মান বুঝতে পারত, সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে পোশাক পরে বাহিরে বের হতো। এই মেয়েগুলো রূপের বড়াই করতো, অহংকার করতো, এদের কপালে বেশিরভাগ টাকলা ছাড়া আর কিচ্ছু জোটে না। অতএব আল্লাহ যে আপনাকে রূপ দিয়েছে, এটা আজ আছে কাল থাকবে? অতএব অহংকার করা কি কোনো নারীকে শোভা পায়? আল্লাহ নারীদেরকে অহংকার মুক্ত করে দিক, সকলেই পড়েন আমিন। বোন আমার, 20 বছর বয়সে আপনার পেছনে যুবকদের লাইন ধরে, কিন্তু বিশ্বাস করো, আমাকে মুরব্বীরা শুনছে, যেই মেয়ের বয়সটা 20 থেকে 50-এ চলে যায়, তার পেছনে কোনো মানুষকে হারিকেন দল খুঁজে পাওয়া যায় না। রূপ নিয়ে বড়াই করবেন না, সময় থাকতে ভালো যুবককে বিয়ে করার চেষ্টা করেন। আপনি টাকলা বিয়ে করলে টাকা পাবেন, R15-এ চড়বেন, এসির বাতাস খাবেন, সুখের সন্ধান আপনি কখনো খুঁজে পাবেন না।